এগনাস কাস্ট হলো একটি পরিচিত হোমিওপ্যাথিক ঔষধ। এটি প্রধানত দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক অবসাদ, স্মৃতিশক্তি কমে যাওয়া, নারীদের মাসিক সংক্রান্ত সমস্যায় ব্যবহৃত হয়। এখন এই লোভে পড়ে, যৌন দুর্বলতার জন্য লোভে পড়ে অনেকেই বা না জেনে অনেকেই দীর্ঘদিন খেয়ে থাকেন, এমনকি এক বছরেরও অধিক সময় খাওয়ার হিস্ট্রি আমি রোগীদের কাছ থেকে পেয়েছি। তো এই উদ্দেশ্যেই আজকে মূলত ভিডিওটা তৈরি করে তৈরি করব যে এটি মাসের পর মাস খেলে সেটা ক্ষতিকর হবে কিনা। হ্যাঁ, অবশ্যই ক্ষতিকর প্রভাব পড়বে মানুষের শরীরের উপর। কারণ হলো মাদার টিংচার মানে হলো কাঁচা গাছের আসল নির্যাস। এখানে পটেন্টাইজেশন করা হয় না বা শক্তিকৃত করা হয় না, তার এর মধ্যে থাকা অ্যাক্টিভ কেমিক্যাল কনস্টিটিউয়েন্টস সরাসরি শরীরের উপর কাজ করে। এক বছর বা তারও বেশি সময় প্রতিদিন খেলে এগুলো ড্রাগ টক্সিসিটি বা মেডিসিনাল বিষাক্ততা তৈরি হয়। এখন কি কি ক্ষতি হতে পারে এগনাস কাস্ট মেডিসিন দীর্ঘদিন খেলে? লিভার ও কিডনির উপর চাপ পড়বে, যেহেতু যে কোনো মাদার টিংচার হজম প্রক্রিয়ার মাধ্যমে শরীর থেকে বের হয়। দুই, হরমোনাল প্রভাব। নারীর মাসিক ও পুরুষের যৌন সমস্যায় কাজ করে, তাই দীর্ঘদিন ব্যবহার করলে প্রাকৃতিক হরমোনের ভারসাম্যে ব্যাঘাত করতে পারে, অর্থাৎ হিতে বিপরীত হতে পারে। যৌন আকাঙ্ক্ষা ও স্নায়বিক দুর্বলতা। অতিরিক্ত ও দীর্ঘমেয়াদী সেবনে লিবিডো বা যৌন শক্তি একেবারে কমে যেতে পারে। মানসিক অবসাদ বা স্নায়ু শক্তি কমে যাওয়ার মতো প্রভিং এফেক্ট হতে পারে। পেটের সমস্যা, গ্যাস্ট্রিক অম্লতা, মাঝে মাঝে লিভারের গরম ভাব তৈরি হতে পারে। রোগ এখানে চাপা পড়তে পারে, আসল রোগ লুকিয়ে গিয়ে জটিল আকার নিতে পারে। মূল কথা, হোমিওপ্যাথিক মাদার টিংচার দীর্ঘদিন খাওয়া উচিত নয়, বিশেষ করে তিন চার মাসের বেশি কখনোই নয়। যদি দীর্ঘমেয়াদী চিকিৎসা দরকার হয় তবে মাদার টিংচার না খেয়ে উপযুক্ত পটেন্সি বা পাওয়ার জাতীয় ওষুধগুলো সেবন করা উচিত। এগুলো নিরাপদ এবং ফলপ্রসূ। এক বছর বা তার বেশি সময় প্রতিদিন খেলে নিশ্চিতভাবেই শরীরে ধীরে ধীরে ক্ষতিকর প্রভাব পড়বে। প্রিয় বন্ধুরা, এই আলোচনার মূল উদ্দেশ্য হলো এটাই, না জেনে না বুঝে একই ওষুধ দীর্ঘদিন খাওয়া উচিত নয়। অনেকেই তো মনে করেন যে হোমিও চিকিৎসকরা অনেক রোগীদেরকে ঘোরাইতে থাকে যাতে অনেক তাদের কাছে অনেক টাকা পয়সা নিতে পারে, কিন্তু নিজেরা যখন অনেক দামি দামি ওষুধ কিনে খায় তখন কিন্তু এরকমটা ভাবে না যে এই ওষুধটা আমি কেন খাচ্ছি, খেলে ক্ষতিকর প্রভাব পড়বে কিনা, দোষ শুধু চিকিৎসকের। কিন্তু তিনি তো অনেক দিন যাবতীয় ওষুধটা সেবন করে যাচ্ছেন, এতে তিনি ধৈর্য ধারা মোটেও হচ্ছেন না। তাই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং যারা অনলাইন থেকে মেডিসিন কিনে অভ্যস্ত বা চিকিৎসকদের ভিডিও দেখে মেডিসিন কিনতে অভ্যস্ত, তাদের জন্য রিকোয়েস্ট এটাই যে আপনারা দীর্ঘদিন সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। তো যে কোনো পরামর্শ পেতে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন পরবর্তী আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।